আমরা সর্বশেষ আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা ওনাদের এক পেশে নীতি, বায়াস নীতি, এভাবে তো ওনারা জুলাই সনদ দেয়, আমরা এখানে স্বাক্ষর করব কিনা সন্দেহ আছে। আমরা চিন্তা ভাবনা করে দেখব। আর আমার সন্দেহ হয়েছে, আগে আগে থেকেই সন্দেহ হয়ে আসে, যারা বারবার আপনাদের কাছে আমি কথা বলেছি তারাই বাস্তব প্রমাণ আজকে দেখা গেল সর্বশেষ দিন। কাজী আতঙ্কিত আমরা, শঙ্কিত। আগামী নির্বাচনের মাধ্যমে জাতির কোনো ভাগ্য পরিবর্তন হবে তার আশা করা যায় না। এবং এই একটা অদৃশ্য শক্তি ইন্ধনে এরা চালিত হচ্ছে, এইটাই প্রমাণ হইল। প্রিয় সাংবাদিক ভাইরা আমার, আপনারা সতর্ক থাকবেন। অনেক সাংবাদিক ভাই জীবনের ঝুঁকি নিয়ে আপনারা সংবাদ পরিবেশন করেন। এখন কিন্তু পুরাপুরিভাবে সংখ্যাহীন চিত্তে দেশ এবং জনগণের স্বার্থে আপনারা মানে সংবাদ পরিবেশন করবেন, জাতিকে জানাবেন। একটা বিশাল ষড়যন্ত্র চলতেছে বাংলাদেশটাকে নিয়ে। আমরা যে এই যে জুলাই সনদ একটা পয়েন্ট লাগছে, দুই বছর পর কার্যকর হবে। আমরা বলছি এখনই হবে সেটা কার্যকর। এখন যদি এটা কার্যকর না হয়, দুই বছর যারা ক্ষমতা যাবে তারা এটা কার্যকর করবে, তার বাস্তবতা কোথায়? আমরা আইনি ভিত্তি চাই এটাকে, অথচ এখানে যারা বসা আছে তারা না, এটাকে আইনি ভিত্তি না যেতে চায় না। আর যে জন্যে সাংবাদিক ভাইরা, বিশেষ করে দেশপ্রেমিক ইমানদার সাংবাদিক ভাই, দেশপ্রেমিক হ্যাঁ রাজনৈতিক দল যারা আছে, তাদের ঐক্যবদ্ধভাবে আগামীতে এই স্বৈরাচার, দুরাচার, দেশের মধ্যে ষড়যন্ত্রকারী আধিপত্যবাদের এজেন্ট যারা আছে তাদের নীল নকশা কিছুতেই বাস্তবায়ন করে দেওয়া হবে না। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
সবচেয়ে পিআর নিয়ে সোচ্চার ছিল আকবর ভাই, এবং একটা হাউস অন্তত হয়েছে, সুতরাং বড় একটা অ্যাচিভমেন্ট আছে ভাই।
প্রিয় সাংবাদিক ভাইরা আমার, বারবার কিন্তু আমি বলছি একটা, দেশ সাংবাদিক হতে হলে দেশপ্রেমিক লাগবে, রাজনীতি হতে হলে দেশপ্রেমিক রাজনীতি হওয়া লাগবে। কাজে এইটার বাইরে যদি কেউ অন্য দিক থেকে অন্য দিকের বায়াস হইয়া সাংবাদিকদের ছদ্মবরণে, রাজনীতির ছদ্মবরণে কেউ যদি আসে, তারা দেশের শত্রু, মানবতার শত্রু। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আজকে আমি আলগিয়া সাহেবকে বলেছি, শেষ সময় যখন করমর্দন করেছি, আমি এলাম মনে দুঃখ, হতাশা, ক্ষোভ নিয়ে এখান থেকে যাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশে যত অরাজকতা হয়েছে, নৈরাজ্য হয়েছে, আন্দোলন সংগ্রাম হয়েছে, মানুষের জীবন গিয়েছে, তার মূল হলো এই সংসদ থেকে শুরু হয়েছে। আজকে আমরা জানি একটা সংসদে এক মিনিটের জন্য প্রায় দুই লক্ষ টাকা খরচ, সেখানে তিন মাস চার মাস পর্যন্ত এই দলগুলি যারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল তারা এই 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 সংবিধান তারা বয়কট করেছে। সংবিধান বয়কট করে সংবিধানে সেই সংসদে বাধা নিয়েছে, বাসায় থেকেছে, ট্যাক্স ফ্রি গাড়ি তারা নিয়েছে, অথচ সংসদ তারা বয়কট করেছে। এই নৈরাজ্যের আমরা মূলোৎপাটন করতে চাই। দীর্ঘ তেপ্পান্ন বছর পর্যন্ত যে ট্র্যাডিশনাল সিস্টেমে নির্বাচন হয়েছে, আমরা এটা আমূল পরিবর্তন চাই। আজকে কিছু কায়েমি স্বার্থবাদী, সেই ফেসিবাদের দোসর, আধিপত্যবাদের দোসর, তারা এই সিস্টেমটাকে পরিবর্তন করতে চায় না।